চোখগুলো যবে রাঙা চক্ষুতে তাকায়, তুমি সাধারণ চোখের ভাষা বুঝবে। কণ্ঠ যখন শিহরণ তুলে হাঁকায়, তুমি সাধারণ নীরবে অর্থ খুঁজবে। অদৃশ্য বায়ু বইছে আপন বেগে, নানা সংকেতে জানায় সে ঝড় বেশে। দ্বীপ্রহরে একই সে রোদ রেগে, সকালে যে নরম সোহাগে গায়ে মেখেছিল হেসে। আগুন যখন রন্ধন ভুলে পোড়ায় বসত বাটি, তোমাদেরই ভুল ইন্ধন দেয় পুড়িয়ে ফেলতে সব। রাজার ভুলে রাজ্য তাহার হয়ে যায় যেন মাটি। শোকের কান্না শুনতে পায় না যুদ্ধের কলরব। হিংসা বুঝে না শেষ পরিণতি, কর্মফলের স্তুতি। লুটেরা কেবল জমা করে যায় লুটতরাজের ধন। আঁচড়ের ঘায়ে দাগ রেখে যায় ধসে যাওয়া পরিণতি। বাঁচার কালে বুঝে না জীবন, জেদে জীবনপণ। ওরা আমাদের মেরেছে পঁচিশ, আমিও ওদের পঞ্চাশ। মারামারিতেই শত ছুঁয়ে যায়, শোক ছোঁয় না কো জেদে। জীবন যে শুধু বাঁচতে চেয়েছে, আয়ু ভরে নিবে শ্বাস। কেউ শোনে না কো প্রাণের আকুতি, হাহাকার শুনি খেদে। আঙিনায় খেলে ফুটফুটে শিশু, কোল জুড়ে শুধু মায়া। শিশুর বাসের পৃথিবীটা যেন রণবোধে রণক্লান্ত। মানুষের গ্রাসে অসহায় লোক, যুদ্ধের ঘন ছায়া। অসহায় শিশু তরাসে লুকায়, জড়ায়ে আঁচল প্রান্ত। তুমি সাধারণ দেখে যাও সব, শুনে যাও কান পেতে।
জটিল হিসেবে দিবে নাকো ধরা শেষ হিসাবের স্থিতি। জয় পরাজয় লাভ লোকসান ভেসে গেছে কোন স্রোতে, কুটিল বিশ্বে বিজ্ঞাপনে পাক খায় পরিচিতি। ফল কিনে খাও, জল কিনে খাও, ইহলোক কেনা গোলাম। আবিষ্কারের পেটেন্ট বসায়ে জীবন করেছে দাস। সকাল সন্ধ্যা পৃথিবীকে নয় হুজুরে জানাও সেলাম। জনম থেকে মরণ অবধি নত মস্তকে বাস। বাজারে আগুন, কেনা হলো নাকো বাঁচার ন্যূনতম। পসরা সাজায়ে ফেরি করে যায় এ এক অন্য লড়াই। পৃথিবীটা যেন পণ্য হয়েছে জীবন ক্রয়িক সম। দানা পানি যার যতদিন জোটে ততদিন ভোগ বড়াই। কেনাকেটা করে বেঁচে তো আছি, দোষী বা কেমন করে। আগ্রাসী এই বাঁচার লড়াই দূষণ ছড়ায় বায়ে। আজ পার হলো, কালও যদি হয়। শিশুটা যে সংসারে, এ শিশু বাঁচিবে কসাইয়ের ঘরে চাবুকের ঘায়ে ঘায়ে। হায় রে অবোধ, পারিনিকো দিতে স্বপনে সাজানো ধরা। বাসভূমি তোর নিপীড়িত যেন অসুরের পদতলে। তবুও প্রয়াস হাঁকে বিপ্লবে শোষণ মুক্ত করা। খিলিখিলি হাসি স্বপন দেখায় দোল খাওয়া মার কোলে।